এই মুহূর্তে কাউকে যদি প্রশ্ন করা হয় একজন স্বৈরাচারি_শাসকের নাম বলার জন্য, তাহলে সবাই যার নাম বলবে সে হল হিটলার। তবে হিটলার ছাড়াও ইতিহাসে আরও অনেক স্বৈরাচারি_শাসক রয়েছে। চলুন আজ জেনে নেওয়া যাক কয়েকজন স্বৈরাচারি_শাসকের আদ্যোপান্ত সম্পর্কে। স্বৈরাচারি_শাসকের বিষয়ে কথা আসলে নাম উঠে ক্যালিগুলার। রোমান সাম্রাজ্যের তৃতীয় রোমান সম্রাট ছিলেন যিনি। তার শাসনকাল ছিল 37 থেকে 41 খ্রিস্টাব্দ। সাম্রাজ্যের বৈধ উত্তরাধিকারী টাইবেরিয়াসকে তিনি কৌশলে হত্যা করিয়েছিলেন। তিনি তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের মৃত্যুদণ্ড দিতেন এবং তাদের পরিবারকে বাধ্য করতেন সেই মৃত্যু দেখার জন্য। এছাড়াও নিছক আনন্দের জন্য নির্বিচারে মানুষ খুন করতেন। ক্যালিগুলা মাত্র 4 বছর রোমান সাম্রাজ্য শাসন করেছিলেন। এই অল্প সময়ে শাসন করে তিনি স্বৈরাচারী, খুনি ও উন্মাদ সম্রাট হিসেবে ইতিহাসের পাতায় চিহ্নিত হয়ে আছেন। তার এসব স্বৈরাচারী আচরণ সহ্য করতে না পেরে তারই একজন দেহরক্ষী তাকে 30 বার ছুরিকাঘাতের মাধ্যমে হত্যা করে। স্বৈরাচারি_শাসকের তালিকায় আরও রয়েছেন চেঙ্গিস_খান। ইতিহাস সম্পর্কে সামান্যতম ধারণা রাখেন, অথচ চেঙ্গিস খানের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দায়, যার শাসনকাল ছিল 1206 থেকে 1227 খ্রিস্টাব্দ। পৃথিবীর ইতিহাসে অন্যতম অপরাজিত জেনারেল তিনি। তার সমকক্ষ সেনাপতির সংখ্যা হাতে গোনা কয়েকজন। তিনি এককভাবে জয় করেছিলেন পৃথিবীর সবচেয়ে বেশি অঞ্চল এবং একই সাথে তিনি 4 কোটি নিরপরাধ মানুষের মৃত্যুর জন্যও দায়ী। ধ্বংস, হত্যা, চাতুর্য, ক্ষমতালিপ্সা এবং রণকুশলতার এক অভূতপূর্ব মিশেলে গড়া ছিল চেঙ্গিস_খান। তিনি মুসলিম জাতি নিধনে উন্মাদ ছিলেন। বিশ্ব ইতিহাসে অন্যতম এই সেনাপ্রধানের কার্যকলাপ ইতিহাসের পাতায় আজীবন লিখিত থাকবে। স্বৈরাচারি_শাসকদের মধ্যে ইভান_দ্য_টেরিবল ছিলেন অন্যতম। ইভান_দ্য_টেরিবলের শাসনকাল ছিল 1547 থেকে 1584 পর্যন্ত। তিনি অপ্রিচনিনা নামক কালো পোশাকের 6000 গোপন পুলিশের সংগঠন সৃষ্টি করেছিলেন, যারা ইভান_দ্য_টেরিবলের আদেশে ভয়ঙ্কর সব সহিংসতার ঘটনা ঘটাত। দাবা খেলার সময় স্ট্রোক করে মৃত্যুবরণ করেন ইভান_দ্য_টেরিবল। স্বৈরাচারি_শাসকদের মধ্যে অন্যতম হচ্ছেন অ্যাডলফ হিটলার। হিটলার 1933 থেকে 1945 সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর এবং 1934 থেকে 1945 সাল পর্যন্ত সে দেশের ফিউরার ছিলেন। হিটলার প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক হিসেবে যোগ দিয়েছিলেন। পরবর্তীতে নাৎসি বাহিনীর নেতৃত্ব লাভ করেন। হিটলারের নেতৃত্বে জার্মান নাৎসি সামরিক বাহিনী ইউরোপের তদানীন্তন ইহুদি জনগোষ্ঠীর অর্ধেকের বেশি অংশ, অর্থাৎ প্রায় 60 লক্ষ ইহুদিকে এবং আরও কিছু সংখ্যালঘু জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করে। 1945 খ্রিস্টাব্দে ইভা ব্রাউনকে বিয়ের 24 ঘন্টা পার হওয়ার আগেই তিনি ফিউরার বাংকারে স্ত্রীসহ আত্মহত্যা করেন।